বন্ধুরা, এখানে আছে পুঁই শাক, আমি পুঁই শাক নেব। দেখো, পুঁই শাকের দুটো ডগা কাটবো, আর এখান থেকে কিছু বেশি করে পাতা নেব। পাতা নিয়ে রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো। পাতা তুলে নিয়েছি। এখানে আমার ভাত বসানো আছে, ভাত পেরা হয়ে গেছে। পুঁই শাক ওই যে বেশি করে তুলে এনেছি। এবার পাতাগুলো আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি। একদম টাটকা পুঁই শাক, দুটো কেটে নেব। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে ভোলা মাছ। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তাহলে আমি SHIPU MAJUMDER, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। তাহলে দেখতেই পাচ্ছেন আমি কি রান্না করছি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমার ভাত হয়ে গেছে প্রায়, আর এগুলো পুঁই শাক মাছ ভাজা করব। পুঁই শাকটা কেটে নেব। ভাত নামিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ, দেব নুন, হলুদ। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। দেখো একদম দেখাচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেব কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে দেবো আলু। আলুটাকে একটু কষিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ যতটা লাগবে আমার শাকে। এবার একটু কষিয়ে নেব হলুদটা। দেব জিরার গুঁড়ো, দেব একটু ধনের গুঁড়ে, আবার একটু নাড়াচাড়া দেব। এবারে দেব শাক। আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। একদম গামাখা করে ফেলেছি। দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেবো সামান্য স্বাদ মতো চিনি। একদম চরচরি হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্যই তো রান্না করলাম। নামিয়ে নেব। হয়ে গেছে পুঁই শাক। এবারে করব ভোলা মাছ। পাতাটাকে একটু ছেঁকে নেব আগুনে, তাহলে ছেড়বে না।
পাতা আনা যে কত কষ্ট,
পাতা আনা কষ্ট।
লাগত পাইনি তো।
হৃদয়পুর দিয়ে পাতা এনে দেছে, মাছ ভাজা খাবে বলে।
না, এনে আছে, লাগত পাওয়া যাবে না, অনেক উপরে পাতা।
পাতা একটার উপর আর একটা দিলাম। এবারে মাছে দেব নুন তেল, দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কা, সরিষা বাটা। এবার মেখে নেব।
মাছগুলো একটু ভালো করে মাখবো। দেবো মাছে কাঁচা তেল, পাতায়ও দেবো। পাতাটাকে ভালো করে মাখিয়ে নেব তেল দিয়ে। মাছটাও মাখাবো।
কি করো মামা?
রান্না করছি, রান্না। তুই কই ছিলি এতক্ষণ?
কি রান্না?
এক এক করে সাজিয়ে দেবো।
কি মাছ এটা?
ভোলা মাছ।
কি বলো?
কি বলো মানে কি? কে রে তুই? কই ছিলি? আজকে তো ছুটি আছে নাকি? বাহ, বিকালে পড়া, এ তো ভারী কষ্টের কাজ রে, পড়াশোনা ভীষণ কষ্ট।
না, বিকেলে পড়া। পরীক্ষা না 4 তারিখ দিয়ে।
ও, তাহলে ভালো করে পড়াশোনা করো, তারপরে পরীক্ষা হয়ে গেলে ছুটি আর ছুটি, মজা আর মজা। বাহ, হ্যাঁ ঠিক আছে, তাহলে থাক তুই।
তখন অনেকদিন ছুটি।
কড়াইতে দিয়ে দিলাম। এবারে এই মশলার জলটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। আস্তে আস্তে জাল দিয়েছি, মাছ ভাজাটা হতে থাকুক, ফিরে আসবো আধ ঘন্টা পরে, কারণ আস্তে আস্তে হবে মাছ ভাজা। মাছ ভাজা হতে প্রায় 1 ঘন্টা লেগে যায় পাতায় মাছ ভাজা। তাহলে হতে থাকুক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফিরে এলাম আধ ঘন্টা পরে, দেখে নেব। এখনো জল রয়েছে। মূলো খুব ভালো, দিয়ে দেবো রসুন।
ধনে পাতা।
হ্যাঁ গেল ধনে পাতা। আর
এই যে মূলো 1.5 কিলো 30 টাকা,
হ্যাঁ 2 কিলো 30 টাকা।
1.5 কিলো।
তো এতগুলো এনেছো কেন? একটা মূলো আনতা, খাওয়া হইলে আবার আনতা। দেখো অবস্থা।
আটটাই কপি আছে,
আরো কি আছে? আবার কপি। হ্যাঁ নিচেটা নিচেটা বালি বালি, নিচে বালি। ওইখানে ব্যাগে থাক, ব্যাগে থাক, ব্যাগে থাক, আর কিছু বের করতে হবে না, রেখে দাও ব্যাগের মধ্যে রাখা।
বাঁধাকপি
ঠিক আছে। মূলা ভালো খাবা?
অল্প করে আনছি, একটু মোটে একটু পানি দিয়ে নি, আমি পাবো না।
মাছে দাগ লাগিয়ে গেছে, ফিরেই দেবো। পাতাটা একটু সেকে নেব।
ঢেকে দিলাম আবার 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। পাতাটাকে তুলে ফেলে দেব। দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল।
ওই বলে কই?
তাহলে হয়ে গেল আজকের মতো রান্না বন্ধুরা, মাছ ভাজা আর পুঁই শাক ঘাট করেছি, দেখলেন। আশা করি ভালো লাগবে, বাড়িতেও করে খেয়ে দেখেন।